তালগাছ বাবা এখানে বসে আছে, তুই কি দেখোস নাই?
হাই রে রোদ উঠছে রে গরমের ভিতরে। আমার বাবা সোয়াইতে যাওয়াই কি।
এই কি রে? এই বাস। এই তালগাছ বাবা এখানে বসে আছে, তুই কি দেখোস নাই?
না বাবা না, আমি দেখি নাই বাবা।
হ্যাঁ, তোর তো ভবিষ্যৎ অন্ধকার।
কি বাবা কি কও
এই তোর ভবিষ্যৎ অন্ধকার। তুই তালগাছ বাবার লাথি দিলি, তালগাছ বাবাকে তুই দেখোস নাই?
বাবা, কি কও? না বাবা, আমি তো লাথি দিই বাবা।
তালগাছ বাবা কত দুনিয়া নিয়ে ভাবে রে, আর তুই কি তালগাছ বাবারে দেখোস নাই? হ্যাঁ, তুই কার হাতে ধরা খাইছোস? তালগাছ বাবার হাতে ধরা খাইছোস ভরা দুপুর সময়।
না বাবা, এই দুপুর সময় আমি রোদের ভিতরে গিয়ে।
হ্যাঁ, তোর তো ভবিষ্যৎ অন্ধকার রে, তোর ভবিষ্যৎ অন্ধকার।
না বাবা, না বাবা।
এই যুবক, তুই তো বিয়ে করস নাই, ঠিক না?
বাবা হ্যাঁ বাবা, তুমি জানলা কেমন বাবা?
হ্যাঁ, তুই বিয়ে করস নাই, তোর ভবিষ্যৎ, তোর জীবনে কোনো বিয়ে নাই।
কি বাবা কি কও? না না বাবা, এমন কথা কইও না বাবা।
অবশ্যই অবশ্যই রে বাসু, তোর জীবনে কোনো বিয়ে নাই।
না বাবা, এমন কথা বললো না বাবা।
তোর জীবনের ভবিষ্যৎ সব অন্ধকার, তোর বিয়ে নাই।
বাবা
তুই কি আমারে চিনস?
না বাবা, তোমার চিনি না।
তুই কি আমারে মানবি রে বাসু? মানবি তুই আমাকে?
হ্যাঁ মানবো বাবা, মানবো বাবা।
তুই যদি আমাকে মানস, আগামীকাল এখন যে টাইম, ঠিক আগামীকাল এই টাইমে, এই ভরা দুপুর সময় তুই আমাকে এই তাল গাছে পাবি। তাল গাছের নিচে আমি বসি এই টাইমে। তুই আগামীকাল চলে আসবি 5000 টাকা নিয়ে। আসবি নি বল?
5000 টাকা?
হ্যাঁ, অবশ্যই 5000 টাকা নিয়ে আসবি।
কি বাবা কি কও বাবা, এত টাকা আমি পাবো কোথায় বাবা?
তুই এত টাকা না বলে যা বেটা, তোর সাথে তোর ভবিষ্যৎ অন্ধকার, আমি তোর ব্যাপারে কিছুই জানি না।
না বাবা না, না আমি জামাই বাড়ি 5000 টাকা গুছাই আনবো বাবা।
তুই যদি 5000 টাকা আনোস, তাহলে আমি উপরওয়ালাকে বলবো, তোর কথা বলবো, বলে দেখি উপরওয়ালার কাছ থেকে কিছু আনা যায় কিনা। সে আমাকে অবশ্যই, আমি মন থেকে চাইলে আমাকে দেবে।
আচ্ছা বাবা, তুমি জামাই পারো আমার একটু মাফ করার ব্যবস্থা করো বাবা, আমার অপরাধ হয়ে গেছে বাবা, তুমি আমার একটু ক্ষমা করার ব্যবস্থা করো। আমি জামাই পারি তোমার টাকা আইনা দিব বাবা।
আমার মনে তুই অনেক বড় কষ্ট দিছস, অনেক বড় মনে, আমার মনে অনেক বড় কষ্ট দিছস।
না বাবা না, মাফ করে দাও আমার বাবা।
আগামীকাল তুই যদি 5000 টাকা নিয়ে না আসিস, তাহলে তোর ভবিষ্যৎ অন্ধকার।
বাবা কালকে আসবো বাবা।
আমি কালকে টাকা দেখলেই আমার মনের কষ্ট দূর হবে, টাকা না দেখা পর্যন্ত মনের কোনো কষ্ট দূর হবে না।
আচ্ছা বাবা, তুমি দোয়া করে দাও আমারে, দোয়া।
যা, তোকে দোয়া করে দিলাম, কালকে আসিস।
পরবর্তী ভিডিও দেখতে চাইলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন।